নমস্কার বন্ধুরা, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। আজকের একটি নতুন ব্লগে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক সাদর আমন্ত্রণ। তো আজ রবিবার, মানে এই জাস্ট দুদিন এসছি কলকাতা থেকে। শুক্রবার রাত্রে আমরা এসেছি, শনিবারটা গেছে, তো আজকে হচ্ছে রবিবার। আর রবিবার মানেই আমাদের বাড়িতে চিকেন। তো চিকেনটা সব কিছু মশলা দিয়ে রেডি করে রেখেছি। গতকাল দেখলেন শাঁখাটা পরেছিলাম, শাঁখাটা প্রচণ্ড পরিমাণে সেই করাতের মতো প্রচণ্ড ধার পড়া যাচ্ছে না। আর মা ফোন করে বললো শাঁখাটাতে একটু হলুদ মাখিয়ে রাখলে, যে কোনো শাঁখা নাকি হলুদ লাগিয়ে দিলে একবার সেই শাঁখা নাকি টেকসই হয়। তো হলুদটা লাগিয়ে দেওয়ার পর শাঁখাটা আবার হলুদ থেকে পুরো হলদেটে হয়ে গেছে। তো এইভাবে জলে ভিজিয়ে রেখেছি। এই সাইডগুলো একটু কিছু দিয়ে মনে হচ্ছে ঘষে দিলে তবে ভালো হবে, প্রচণ্ড একটু গায়ে হাতে লাগলে না ছড়ে ছিটে যাচ্ছে। তো সেই জন্য হলুদ লাগিয়ে রেখেছিলাম। এবার জল একটু ভিজিয়ে রেখেছি, দেখি একটু কেটে গেলে আবার পরবো, দুদিন পর পরবো। তো আজ যেহেতু রবিবার মাংসের দিন, মাংস হচ্ছে, মাংসটা সব রকম মশলা দিয়ে দই দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, একটু তেজপাতা আর শুকনো লঙ্কা আগেই ফোড়ন দিয়েছিলাম। তো আমার স্বামী যেহেতু গোটা গরম মশলা মুখে পড়লে খেতে অসুবিধা, সেই জন্য আমি গোটা গরম মশলাটা ইউজ করি না। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে অনেক দিন পর, যেহেতু পনেরো দিন মতো ছিলাম না, তার আগে থাকবো না বলে অনেক কিছু সংসারে মানে টুকিটাকি ফুরিয়ে গেছিলো। তো আজকে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আজকে একটু ডিমার্টে যাবো। এই যে একটু ছোলা ভিজিয়ে দিয়েছি, এসে দেখছি ছোলাটা পোকা পোকা হয়ে যাচ্ছিলো, তো একটু ছোলা ভিজিয়ে দিয়ে দিয়েছি। আর একটু মিছরি লোকাল দোকান থেকে একটু আনিয়েছি, একটু সাবু ভিজিয়ে রেখেছি। ওর বাবা আবার কয়েক রকম ফল এনেছে। প্রচণ্ড ব্যাঙ্গালোরে গরম পড়েছে, তো ভাবছি বিকেলের দিকটা একটু এই সাবু দিয়ে একটু ডেজার্ট বানাবো সব রকম ফল দিয়ে। এই জন্য এই যে মিল্ক পাউডারটাও ঘরে ফুরিয়ে গেছিলো, সেটাও আনিয়ে রেখেছি। আর মিছরিটা একটু আনালুম কেন, কদিন ধরে সবারই পেটটা বড্ড ব্যথা হচ্ছে, কেন জানি না, হয়তো আলাদা আলাদা জায়গায় গেছি, জল খেয়েছি, জল খাওয়ার জন্য নাকি জানি না। অনেক সময় বলে না জল চেঞ্জ হলে শরীরে একটু অসুবিধা হয়। তো আমার স্বামীও বলছে মাঝে মাঝে পেটটা লাগছে, আমারও পেটটা লাগছে। তো এই সেই জন্য স্বামীকে বললাম একটু ডাব আনো। আর মিছরিটা ওই জন্যই আনিয়েছি। ছোটোবেলায় দেখতাম মা কী করতো, রাত বিশেষ করে শীতকালের দিকটা আমাদের করতো। শীতকালের সময় অনেক সময় বলা হয় না কপি টপি খাওয়া, লেপের তলায় শোয়া, শরীর গরম হয়ে যায়। তো মা কী করতো, মৌরি মিছরি ভিজিয়ে রাখতো। সকালবেলা খালি পেটে আমরা ঘুম থেকে উঠে আগেই মৌরি মিছরি ভিজানো জল খেতাম। তো আমিও সেই মিছরিটা ওই জন্যই আনিয়েছি আর কি। আলুটা ভেজে তুলে রেখেছিলাম, পেঁয়াজ ভেজে এবার ম্যারিনেট করা মশলাটা দিয়ে দিয়েছি মাংসটা। আলুটাও সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম দু তিন মিনিট পরেই, কারণ আজকের মাংসটা তো চিকেন বেশিক্ষণ যায় না, তিরিশ চল্লিশ মিনিটের মধ্যেই মাংস আরামসে ভালোভাবে হয়ে যায়। আর যেহেতু আলুগুলো একটু বড় বড়, একটু মাংসের সঙ্গেই কষাতে কষাতে আলুটা সিদ্ধ করব। আমাদের আবার মুরগির মাংস খুব টালটালে ঝোল ওরা বাবা ছেলে পছন্দ করে না, একটু কষা কষাটাই পছন্দ করে। তো একটুই নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে করবো। এই যেমন ম্যারিনেট করা মাংসের যে পাত্রটা সেটা ধুই একটুখানি জল দিলাম, এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে করবো। লবণটা আগে দেওয়া ছিল না, লবণ টমেটোটা এই সময় দিয়ে দিয়েছি।
তো বারবার বলছি না পেটটা বড্ড ব্যথা ব্যথা করছে কদিন ধরে, তোর বাবাকে বলেছি ডাব আনতে, ওরা বাবা ছেলে ডাব খেয়ে চলে গেছে। এই যে আমার ডাবটা কেটে রেখে গিয়েছিল, আমি আবার ডাবের এই যে শাঁসটা হালকা যে মালাই মতোটাতে নিয়ে নিয়েছি, আর একটু তুলসীর বীজ ছিল ঘরে সেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু নিয়ে নিলাম। তুলসীর বীজ মানে যেটা বেজিল সিডস বলা হয়, সেইটাতে নাকি পেটটা অনেকটা ঠান্ডা হয়। যদিও এখন বারোটা চল্লিশ, প্রায় পৌনে একটা এত বেলায় খাচ্ছি, কারণ আমাদের রবিবার মানে একটু দেরিতে আমাদের নাস্তা হয়, ভাত খেতেও দেরি হয়। তো এটা আমি অনেকটা মানে খাওয়া নাস্তা তো দেরিতে হয়েছে, সেই জন্য এই সময়টা এমন কিছু নয়। তো ভাত খেতে তো আড়াইটে তিনটে বাজবে, এখন প্রায় আড়াইটে পৌনে তিনটে বাজে। দেখলেন তো শুধুমাত্র চিকেন করেছি, আর কিছু করিনি। তো এই যে শসা কেটে নিয়েছি, শসার একটু টমেটো, টমেটো কেউ খাবে না, মানে ওটা বাবা ছেলে তো খাবে না, খাবো শুধু আমি, আমার মতো একটা টমেটো নিয়েছি। আর এই যে চিকেন। এবার খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো ডিমার্টে বাজার করতে। ভিতরে তো ফোন অ্যালাউ নেই, মানে ক্যামেরা করতে দেয় না, কখনো করতে দেয় কখনো করতে দেয় না, ফালতু একটা রাগারাগি হয়, সেই জন্য ভিতরে কিচ্ছু করিনি। এই যে দু ব্যাগ জিনিস কিনে নিয়ে চলে এসেছি, কেনা হয়ে গেছে, গাড়ি ছাড়বো। সন্ধে জাস্ট হয় হয় একটু বসে দাঁড়িয়ে চলে এসেছি। আজকে আর সাবুর ডেজার্টটা দেখাইনি, কারণ সাবুর ডেজার্ট আমার বাড়িতে তো মানে আমি করেছি, এর আগেও দিয়েছি, ইউটিউবে আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এসে এখন সন্ধ্যেবেলার সময়টা একটুখানি সামা চালের খিচুড়ি চাপাচ্ছি, যেহেতু দুপুরবেলাটা চিকেন হয়েছে, তো আজকে আর কোনো রকম রিচ আর রাত্রের দিকটা যাবো না। আজকে হোটেলে রান্না, রবিবার মানেই আমাদের হোটেলের খাওয়া হয়, বাইরে থেকে আনা হয়, কিন্তু যেহেতু শরীরটা বারবার বলছি ভালো নয়, তো এই যে সামা চাল, মুগের ডাল আর মসুর ডাল দিয়ে একটু এ করছি, সবজি দিয়ে একটু খিচুড়ি মতো করে নিচ্ছি, ওটাই খাবো। আর এই যে বললাম একটু মিছরি ভেজাবো, এই যে মৌরি আর মিছরি ভিজিয়ে দিয়েছি। এই যে আমাদের এখানে লোকাল দোকান মিছরিগুলো দেখুন লাল রঙের, এই জন্য জলটাও না লাল হয়। তো এই যে মিছরি আর মৌরিটা ভিজিয়ে দিলাম, মিছরিটা দেখুন পুরো লাল কালার, কমলা কালার। আর তার সঙ্গে একটু ভিজিয়ে দেবো এই যে গোন্দ কাতিরে বা গোন্দ কাতিরা বললেও হয়। এইটা আপনার গরমকালে শরীরটা ঠান্ডা রাখতেও সাহায্য করে, আর আপনার ক্যালসিয়ামের অভাবটা অনেকটা পূরণ করতে সাহায্য করে। তো এইটা মাঝে মাঝে আমাদের শরবতও দিয়ে খাওয়া হয় বা ডাবের জলে দিয়েও খাওয়া হয়। ছোলাগুলো ভিজিয়ে রেখেছি, এই যে বললাম পোকা এসে যাচ্ছিলো, রেখেছি, মুড়ি দিয়ে খেলে খাবে, আর নয়তো কুমড়োর তরকারি টরকারি করে খাওয়া হয়ে যাবে। তো রান্না তো বসিয়ে দিয়েছি, এবার চলুন কী কী কিনে নিচ্ছি একটু আপনাদের দেখিয়ে দিই। ওর বাবার অফিসের কাজের জন্য একটা যে যাওয়া আসার জন্য একটু একটা ছোটো ব্যাগ নিয়েছি। আর যে ডিমার্ট তো সবসময় যাওয়া হয় না, দু প্যাকেট পপকর্ন নিয়েছি। ওর সামনেই না এরকম একদম পপকর্ন গরম রেডি করে ভেজে দিচ্ছে, একদম গরম গরম, তো সেরকম নিয়েছি। আর যেহেতু আমরা ডিমার্টে তো আর প্রত্যেক দিন যাওয়া হয় না, মানে সপ্তাহে সপ্তাহে অনেক দিন ছাড়া যায়, সেই জন্য একবারে বড় বড় দুটো কোলগেট একদম টুথপেস্ট নিয়ে নিয়েছি, দুটো বড় বক্স, একটা নিয়েছি লিডিলের, একটা নিয়েছি সাবানের বাক্স, একটা নিয়েছি ডাভের বড় মানে বাক্স, একেবারে তিনটে চারটে করে থাকে। লিডিলটা বোধহয় তিনটে না চারটে আছে, ডাবটা বোধহয় পাঁচটা আছে।
আর সকালবেলা তো প্রত্যেক দিনই আমাদের তিন টাইমই রান্না হয়, তবু কোনো সময় শরীর খারাপ করে গেল বা রবিবারটা এক একদিন আমরা মানে নাস্তা করি না, ভালো লাগে না এক একদিন, বা কোনো সময় হয়তো তাড়াহুড়ো হয়ে গেলো, আমার শরীর খারাপ হয়ে গেলো, তার জন্য এই মুসলি বা চকোস এগুলো আনানো থাকে। ছেলেটা তো স্কুলে যাবে, ওকে তো কিছু খেতে দিতে হয়, তো খেয়ে হোটেলে যাবে, খেয়ে হোটেল থেকে নিয়ে যাবে সেটা তো হয় না। তো বাড়িতে এরকম কিছু ফল দিয়ে দুধ দিয়ে মুসলি দিয়ে দিলে ও খেয়ে নেয়। তো দু প্যাকেট মুসলি, এক প্যাকেট ওটস নিয়েছি। বোতলটা দেখে পছন্দ হলো, একটা বোতল নিয়ে নিয়েছি, জলের বোতল। আর ওই দু চার রকমের বিস্কিট নিয়েছি। আমার ছেলে টুকটাক এরকম টিভি দেখে বসে বা এরকম টুকটাক বিস্কিটগুলো নিয়ে রাখি, কখনো কখনো সবাই হয়তো একটা ভাঙলে সবাই দুটো একটা করে খাওয়া হয়, সেই রকম। মূলত ওই একটু ওটস, কেলগস এইগুলোর জন্যই গিয়েছিলাম, বাদ বাকি ঘরে মোটামুটি সবই আছে। এই যে একটা টুথব্রাশ নিয়েছি, দুটো স্কচ ব্রাইট নেওয়া হয়েছে, আর একটা নিয়েছি হেনা। বয়স তো জানান দিচ্ছে, বয়স তো কম হলো না, তো এবার চুলগুলো যে পাকছে তাকে একটু ঢাকতে হবে। আর একটা নিয়েছি ছোটো ওয়াটার বোতল একটা, একটা ছোটো নেসক্যাফে নিয়েছি। ঘরে নেসক্যাফেটা ফুরিয়েই এসছে, অল্প আছে। বড়োটা নিলে কি হয়, একটু হাওয়া লাগলে কিছুদিন পর দেখেছি শক্ত হয়ে যায়, মানে জমাট বেঁধে যায়, তখন আর খেতে ইচ্ছা করে না। ছোটো নিয়েছি। তো আজকের ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। টাটা।